হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। আমিও কিন্তু ভালোই আছি। তো আজ এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো তোমরা জানো আমি বিভিন্ন রকমের ভিডিও করি, তো কোনো ব্যাপার না। তো আমি কি ভিডিও করব সত্যি সত্যি বলতে খুঁজে পাই না, কি করব না করব। আসলে বাড়ির কাজ সামলে সমস্ত কিছু সামলে না একটা লং ভিডিও দেওয়াটা একটু প্রবলেমই হয়ে পড়ে আমার জন্য। আমি সঠিকভাবে সব কিছু গুছিয়ে করতে পারি না, কিন্তু কিছু করার নেই, লং ভিডিও যেহেতু দিতে হবে। তো আমি লং ভিডিও কদিন দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমার হয়ে উঠছিল না ঠিক মতো। কিন্তু এখন আশা করছি আমি নিয়মিত লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা দেখো আমার ছেলে, দেখো পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে সন্ধ্যাবেলার পড়াশোনাটা কমপ্লিট। তো এখন ও কী করছে সেটাই তোমরা দেখো। দেখো ও বসেছে এখানে খেলনা বিক্রি করতে। ওর পড়া যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, ও এখন দেখো ওই যে ডিপার ডিপেটা দেখতে পাচ্ছ, মানে ওই গোল যে বক্সটা, মানে গোল যে ডাব্বাটা আছে অত বড়, ওটার মধ্যে খেলনাগুলো ছিল, ও সব ঢেলেছে। তো তারপর এইখানে সাজিয়ে রেখেছে, বিক্রি করছে। ও নাকি বন্দুক বিক্রি করছে। আসলে ওর বন্দুকের প্রতি এতটাই নেশা, দেখো সব সাজিয়ে রেখেছে, বন্দুক বিক্রি করছে। দেখো দেখো এখানে আবার কি করছে বাবিন, তুমি কি করছো ওটা?
I I কি পড়বো বল?
কোথা টিপ পড়বে কপালে?
হ্যাঁ কোথায়?
কই দেখি। ইয়ে মা বাবিন, তোমরা একবার দেখো পাটা কি করেছে আর মুখ মুখটা আমার আর বলার মতো ভাষা নেই।
ই
ওকে আমি কাজলটা পরাবো বলে রেখেছিলাম না, ও না বের করে নিয়ে দেখো করতে নেই বাবা সোনা। তো আমার মতন তোমাদের ঘরেও যদি এই রকম দুষ্টু বাচ্চা থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। তো তোমরা দেখো কতটা পরিমাণ কি। বাবিন তুমি কি করছো বাবা? আর সত্যি বলতে কি দেখো, বাচ্চারা যদি না একটু আধটু দুষ্টুমি করে সত্যি বলতে ভালো লাগে না। তো এইরকম ছোটোখাটো দুষ্টুমিগুলো ভালো লাগে।
এই যে এই যে
আচ্ছা যতদিন ছোট আছে ততদিনই দুষ্টুমি করবে, তারপর যখন বড় হয়ে যাবে না তারপর তো আর দুষ্টুমি করবে না। কি আর করা যাবে বলো, ছোটদের বাচ্চা দুষ্টুমি।
মা মা দেখা মা দেখা না, আমি এখন মাকড়সা বানাইছি।
কি বানিয়েছো?
আমি এখন মাকড়সা বানাইছি।
হ্যাঁ তুমি মাকড়সা বানিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নাও খেলো।
মাকড়সা।
তো দেখো সত্যি বলতে কি শীতে ঠান্ডাটা এতটাই পড়েছে না, তো উঠে উঠে ভোরবেলা উঠে উঠে কাজ করতে হয়, যার জন্য একটু ঠান্ডা লেগে গিয়েছে। তো সত্যি বলতে শুধু আমার একারই নয়, যারা যারা উঠে তোমরা ভোরবেলার দিকে কাজ করে, আমাদের মতো অনেক মা বোনেরাই আছে যারা ভোরের বেলার দিকে উঠে কাজ করে।
দুইটা।
সত্যি বলতে কি না হলে তো কাজ কমপ্লিট হয়ে ওঠে না, না ভোরবেলা থেকে যদি কাজ করি তবেই সত্যি বলতে অনেকেই করে, না হলে কাজগুলো কমপ্লিট হয়ে ওঠে না। তো সেইভাবে আমিও করি, যতটা পারি চেষ্টা করি। আর তারপরে যেহেতু আমাদের যাদের যাদের ঘরে বাচ্চা আছে তারা একমাত্র জানবে।
মন দেখা, মন দেখা না, আমি আমি একটা ডগি বানিয়েছি,
হ্যাঁ বাবা, হ্যাঁ বানিয়েছো তুমি? ডগ বানিয়েছো? কোথায় ডগটা দেখাও তো মাম্মামকে।
এই যে।
হ্যাঁ দেখো ডগ বানিয়েছে আমার ছেলে।
হ্যাঁ
তো যে কথাটা বলছিলাম, তো সে যেহেতু আমাদের মতো মা বোনেরা না যদি এরকমভাবে কাজ করে না হয়ে ওঠে না।
মন দেখো।
আর সত্যি বলতে কি যেটা বলছিলাম, হ্যাঁ যাদের ঘরে বাচ্চা আছে তারা অবশ্যই জানবে যে একটা সময় কতটা প্রয়োজন। কারণ সমস্ত বাচ্চা যখনই ঘুমোবে সেই সময়টাই হচ্ছে আমরা মায়েদের কাজ করার সময়। আমরা যেন সেই স্পিড, খুব স্পিড দেখিয়ে কাজ করি, সেই সময়টাই আমাদের খুব স্পিডের মতো কাজ হয়। তারপরে সত্যি বলতে আমরা একমাত্র মায়েরাই জানে যে সময়ের কতটা মূল্য কাজ করার ক্ষেত্রে, যে যখনই বাচ্চা ঘুমোবে আমরা সেই সময়তেই যতটা পারি কাজ করে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই হয়ে গিয়েছে, তো এখনের মতন টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।